আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইবাদত একটি উত্তম ব্যবসা। কোন এক বুজুর্গ ব্যক্তি বলেছেন, ইবাদত পেশা স্বরূপ, তার কর্মস্থল হল নির্জনতা, মালের পুঁজি হল তাকওয়া, খোদাভীতি এবং ব্যবসার মুনাফা হল বেহেশত। আলহামদুলিল্লাহ। উক্ত বুজুর্গ ইবাদতকে পেশার সাথে তুলনা করেছেন। এর কারণ হলো যে মানুষ দেশে বা বিদেশে কিছু পুঁজি সংগ্রহ করে কোনো রকমের পেশা অবলম্বন করে যতদূর লাভবান হবে, নিজ বাসস্থানে পৌঁছে তত দূর ফল ভোগ করবে বা শান্তি লাভ করবে। তদ্রূপ যেসব আল্লাহর বান্দাগণ বেহেশত ত্যাগ করে দুনিয়াতে বা দূরদেশে এসে হায়াতের পুঁজি নিয়ে ইবাদতের পেশা গ্রহণ করবে, পরে তারা গন্তব্যস্থানে বা জান্নাতে পৌঁছে উহার ফল ভোগ করতে থাকবে। আলহামদুলিল্লাহ। অবশ্য তিনি এই ও ফরমান, দুনিয়ার বাজারে নানা প্রকার ঝামেলা রয়েছে, তাই বলে ইবাদতকারী ঝামেলা ত্যাগ করে নির্জন স্থান গ্রহণ করে লয়, উহার দ্বারা ইবাদত বৃদ্ধি ও খাঁটি হবে, কিন্তু তা হালাল পুঁজি ও হালাল পেশার দ্বারা অর্জিত হওয়া যায়, নচেত উহা গ্রহণযোগ্য বা কবুল হবে না। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, সকল সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।